আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম মাজহারুল ইসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা secondary router setup করবেন। হ্যাঁ, তো আজকে আমি একটা টেন্ডার রাউটার দিয়ে দেখাবো। তো আশা করি এই রাউটারটা দিয়ে দেখানোর মাধ্যমে আপনারা যে অন্যান্য রাউটারগুলো আছে এগুলো তো আপনারা করতে পারবেন। তো আজকে একটা টেন্ডার রাউটার দিয়ে দেখাচ্ছিলাম। তো আপনারা প্রথমে যে কাজটা করবেন, হ্যাঁ, আপনাদের রাউটারের পিছনে এরকম কিন্তু পোর্ট থাকবে, হ্যাঁ, আলাদা আলাদা পোর্ট থাকবে, ঠিক আছে। যে দেখছেন রাউটার আলাদা পিছনে পোর্ট থাকবে, খালি পোর্ট থাকবে। যেটা মেইন রাউটার হবে এটার ওয়াইন পোর্টে কিন্তু আপনার যে অনু থেকে লাইনটা আসবে এখানে থাকবে, আর বাকি কিন্তু আরো তিন চারটা পোর্ট থেকে যাবে। হ্যাঁ, তো একটা দুইটা, প্রথম এক নাম্বার পোর্ট তো মনে করেন এটা খালি থাকবে, শুধু ওয়াইন পোর্টটা মনে রাখবেন, ওয়াইন পোর্ট এটা অনু থেকে আসবে। আর secondary রাউটারের ক্ষেত্রে এক দুই তিন, যে কোনো রাউটারে দুই তিন বা যে কোনো একটা থেকে দিলেই হবে। তো আপনার কাজ হচ্ছে আপনি এক দুই তিন থেকে যে কোনো একটা থেকে আনে যেটা secondary রাউটার দিবেন এটার ওয়াইন পোর্টে দিবেন। হ্যাঁ, প্রথম রাউটারে যে কোনো একটা পোর্ট থেকে দিবেন, এক দুই তিন বা যে কোনো একটা পোর্ট থেকে দিলেই হচ্ছে। দিয়ে আপনি হচ্ছে যে রাউটার ওয়াইন পোর্টে দিবেন secondary রাউটারে, এই পোর্টে আপনি কেবলটা লাগিয়ে দিবেন। হ্যাঁ, তো আপনি কেবলটা যখন লাগিয়ে দিবেন, তো কেবলটা লাগিয়ে দেওয়ার পরে তো আপনার কাজ হচ্ছে যে আপনি সার্চ করে আপনি ওয়াইফাইতে এটা চলে যাবেন, দেখবেন যে আপনার এটা কানেক্টেড হচ্ছে কিনা। হ্যাঁ, তো আপনি প্রথমে সার্চ করবেন, তো আপনি ওয়াইফাই অপশনে চলে যাবেন। হ্যাঁ, ওয়াইফাই অপশনে চলে যাওয়ার পরে তো এখানে যে যে রাউটারটির নামটা পাবে আপনি যেটা করবেন এটা হচ্ছে যে টেন্ডার রাউটার।
সো গাইজ, আমরা যে রাউটারটা এটা রিসেট নেই, হ্যাঁ, এই দেখেন আমরা অলরেডি একটা রিসেট নিয়ে ফেলছি, ঠিক আছে।
হ্যাঁ, তো টেন্ডার রাউটারে আপনি এটা কানেক্টেড করে নেবেন। তো আমি কানেক্টেড করে নিলাম।
এই যে এখানে টেন্ডা আছে, আমরা এটা টিকতে কানেক্ট করবো।
আপনি যে কোনো একটি গুগল ব্রাউজারে চলে যাবেন। হ্যাঁ, তো আমি আমার যে ব্রাউজার আছে তা আমি এখানে চলে গেলাম। তো আপনি এখানে দিতে হবে one nine two dot one six eight dot zero dot one. তো এটা দিলে আপনার এটা লগ ইন হয়ে যাবে। তো এখানে কিন্তু টেন্ডার রাউটার কিন্তু আসলে অনেক মানে ভালো একটা প্রসেস। তো এটা দেখছেন আমি ঢোকার সাথে সাথে কিন্তু এটার পেজটা চলে আসছে। তো এখানে কানেকশন টাইপ লেখা আছে, কানেকশন টাইপ, এই যে এখানে connection type, internet setting, connection type, হ্যাঁ কানেকশন টাইপ লেখা আছে। তো আপনারা এই দুইটা জিনিস অবশ্যই ফলো আপ রাখবেন, কানেকশন টাইপ, কানেকশন টাইপ। হ্যাঁ, তো অবশ্যই এই সেটিংটা করতে হবে, এই সেটিংটাই থাকবে ডাইনামিক আইপি। আপনারা secondary রাউটারের ক্ষেত্রে যে কোনো রাউটারের মানে সেট আপটাই হচ্ছে ডাইনামিক আইপি, এটা দিয়ে আপনারা সেভ করে দিবেন। আর পাসওয়ার্ডের জায়গায় যে ওয়্যারলেস নেম পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, ডাইনামিক আইপি। তো আমরা যেহেতু আমাদের টেন্ডার রাউটার, তো আমরা এখানে ওকে দিয়ে দিব, আমরা ওকে দিয়ে দিলাম, এখানে সেভ ইট দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা এবার এটা রিফ্রেশ করবো। এই দেখছেন এটা কিন্তু মানচিত্র মতো সাদা সবুজ হয়ে আছে। তো সবুজ হয়ে আছে আর মানে আমার ইন্টারনেট আছে, এখানে লেখাও আছে you connected, you can access the internet, মানে আমার ইন্টারনেট কানেকশনটা কিন্তু সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি হয়ে গেছে। তো আমাদের এখন কাজটা কি, আমাদের কাজটা হচ্ছে যে যদি এরকম না আসে তাহলে আমরা এই যে থ্রি ডট মেনুতে যাব।
থ্রি ডট মেনু যাবো, এই যে এখানে থ্রি ডট মেনুতে আসবো। তো আসলে আমরা এখানে এই যে ইন্টারনেট সেটিং, প্রথম অপশন ইন্টারনেট সেটিং। তো আমাদের এই যে এখানে কানেকশন টাইপ যদি আমাদের ট্রিপল পিপিইউ থাকে তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটা টিপ দিব, টিপ দিয়ে আমাদের এখানে নিচে যে চার নম্বর অপশনে ডাইনামিক আইপি এটা সিলেক্ট করে দিব। এটা যেহেতু আমাদের সিলেক্ট আছে এটা আমাদের প্রয়োজন নেই। আমাদের আরেকটা কাজ আছে, আমাদের আরেকটা কাজ হচ্ছে যে আমরা ওয়্যারলেস সেটিং এ যাবো। ওয়্যারলেস সেটিং, ওয়্যারলেস সেটিং এ আমরা যাব। তারপর হচ্ছে যে আমরা ওয়্যারলেস সেটিং এ এখানে আছে ওয়াইফাই নেম, তারপরে সিকিউরিটি মোড। তা আমরা ওয়াইফাই নেমে আমরা যে কোনো একটা রহিম করিম জব্বর একটা নাম দিলাম, সমস্যা নাই। তারপর হচ্ছে যে আমরা সিকিউরিটি মোড এখানে নন আছে, আমরা এখানে ডব্লিউপিএ টু পিএসকে দিব, ডব্লিউপিএ টু পিএসকে। এই যে এখানে একটা অপশন আছে আপনার, আপনি আপনার মতো করে আটটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো আটটা পাসওয়ার্ড সর্বনিম্নে আপনার মতো করে দিতে পারেন। আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, আটটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি আমার মতো করে আটটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আপনার ওকে দিয়ে দিবেন, ওকে। তো এটা সেভ সাকসেসফুল দেখাচ্ছে। তো এখন এটা এখন আমরা দেখবো আমাদের কারেন্ট কাজটা হয়েছে কিনা। তো আমরা এস দিছিলাম, তো আমাদের এস আমাদের কিন্তু হয়ে গেছে, এখন অলরেডি আমাদের কানেকশনটা হয়ে গেছে। আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেব, হ্যাঁ আমরা পাসওয়ার্ড দিয়ে নেব। তো হয়তো কোনো নামে আগে কানেক্ট করছিলাম, তো আমরা এটা রিমুভ করে দিব। রিমুভ করে দিয়ে আমরা এই পাসওয়ার্ডে এসে আমরা পাসওয়ার্ড দিব, সেভ ইট। এই যে আমাদের কিন্তু এস কানেক্টেড হয়ে গেছে। তারপর আমরা দেখি আমাদের নেট কানেকশন পাইছি কিনা। আমরা ইউটিউবে চলে যাচ্ছি এখন। এই যে আমাদের secondary router কিন্তু সেটআপটা হয়ে গেছে, এই যে আমাদের কানেকশন কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে আপনারা secondary router setup করতে পারবেন। তো অন্যান্য রাউটারগুলোর ভিডিও দেবে কিভাবে secondary router setup করবেন। তো অবশ্যই আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।